আমাদের দেশে শীতের সিজন মানে হচ্ছে ফুলকপি এবং আদার্স আরও অনেক রকমের সবজি। তো ফুলকপিটা এখন যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আমরা তো ফুলকপি দিয়ে কত কিছুই রান্না করে খাই এবং পাকোড়াও বানিয়ে খাই। তো একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন ফুলকপির এই রেসিপিটি যে কী অসাধারণ হয়ে থাকে, বিশেষ করে গেস্ট আসলে এবং বাচ্চারা, তারা কিন্তু খুবই পছন্দ করে এই রেসিপিটা খাবে এবং আপনার প্রশংসা একটু হলেও কেউ করবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। এখানে আমি একটি আস্ত মিডিয়াম সাইজের ফুলকপি এভাবে টুকরো করে কেটে নিয়েছি, বেশি বড়ও না আবার ছোটও না। তো ফুলকপিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তার ভিতরে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে যখন পানিটা একদম গরম হয়ে যাবে তখন ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে ফুলকপিটাকে ঠিক ফিফটি পার্সেন্টের মতো আমি বয়েল করে নিব হাই হিটে। তো যখন ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, পুরোপুরি সিদ্ধ করব না, তখন এটা পানি ঝরিয়ে এক পাশে আমি রেখে দিব। এতে ফুলকপিটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন একটু কাঁচা কাঁচা আছে। এখন ফুলকপিগুলো ভাজার জন্য ময়দার একটা কোটিং লাগবে, সেজন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি এক কাপের মতো। ভিতরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ এবং লবণও দিয়ে দিব পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, চিকেন পাউডারটাও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করে নিলে এখন আমার এটা কোটিং করার জন্য ব্যাটারটাও রেডি হয়ে গেছে। তারপর ফুলকপিগুলো আমি এর ভেতরে দিয়ে দিব। এখানে ফুলকপিগুলো খুব বেশি ড্রাই করে ফেলবেন না, ড্রাই করে ফেললে দেখা যায় যে কোটিংটা ভালোভাবে হয় না। একটু ভেজে ভেজে থাকা অবস্থাতেই এখন আমি ময়দার ভিতরে ভালো করে গড়িয়ে নিব, যাতে চারোদিকে সুন্দরভাবে ময়দা দিয়ে কোটিং হয়ে যায়। তারপর আমি এখানে একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন হাই হিটে আমি ফুলকপিগুলো ভেজে নিব, কারণ যেহেতু আগে থেকেই বয়েল করা আছে অর্ধেক, আর এই ভাজা অবস্থায় বাকি অর্ধেক কিন্তু হয়েই যাবে। তো ফুলকপিগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো ফুলকপিগুলো একটু মানে আলাদা আলাদা করে দিবেন, যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়, তাহলে কোটিংটা অনেক সময় দেখা যায় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন উল্টে পাল্টে সুন্দর করে সবগুলো কপিকে ভেজে নিতে হবে একদম সুন্দর গোল্ডেন ব্রাউন করে। আবার খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। আর ফুলকপিগুলো ভাজলে দেখবেন উপরের পাটটা থাকবে একদম ক্রিস্পি আর ভিতরের পাটটা সফট থাকবে। তো এই ক্রিস্পি ভাবটা ধরে রাখার জন্য কিন্তু আমরা হাই হিটে ভাজবো। যদি চুলার ফ্লেমটা যদি লো করে দিই তাহলে দেখা যাবে যে ক্রিস্পি ভাবটা কিন্তু হয় না, সফট হয়ে যায়। তো এইভাবে আমি একের পর এক সবগুলো ফুলকপি সুন্দর করে ভেজে নেব।
আর এই ফুলকপিগুলো কিন্তু এভাবে ভেজেও আপনারা চাইলে খেতে পারেন, বিভিন্ন রকমের সস অথবা মেয়োনিজ দিয়ে অসাধারণ লাগে। এভাবে খেলেও কিন্তু খুব মজা লাগে। তো বাসায় ট্রাই করে দেখতে পারেন, এভাবেও খেতে পারেন। তো সবগুলো ফুলকপি ভাজা হয়ে গেছে। তারপর আমি এখন পরিমাণ মতো আবার একটু তেল দিয়ে দিয়েছি। এখানে তেল এত বেশি আর লাগবে না, এক টেবিল চামচ দিলেই হবে। তার ভিতরে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে, চার পাঁচ কোয়া দিবেন। তারপর এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কিউব করে নিয়েছি এবং পেঁয়াজগুলো দিয়ে তারপর এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। ঝালটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন, কেউ ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন তার কাঁচামরিচের পরিমাণটা আরেকটু বেশি দিবেন। তো কাঁচামরিচটা তেলে ভাজলে এটার খুব সুন্দর একটা ফ্লেভার অ্যারোমা বের হয়, যেটা খেতে অসাধারণ লাগে। তো যখন আমার মোটামুটি একটু পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, ঠিক ওই পর্যায়ে আমি এখানে একটা বড় সাইজের টমেটো এবং দুইটা ক্যাপসিকাম কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে বিভিন্ন কালারের ক্যাপসিকামও ইউজ করতে পারেন, তাহলে দেখতেও কিন্তু আরও সুন্দর দেখা যায়, কালারগুলো ফুটে ওঠে। তো আমি এখানে গ্রিন কালারটাই দিয়েছি। তো এটাও যখন হাফ কুক হয়ে আসবে, আমি একদম ফুল বয়েল করব না, কারণ একটু ক্রাঞ্চি ভাব না থাকলে কিন্তু ভেজিটেবলস খেতে বেশি ভালো লাগে না। তারপর আমি ফুলকপিগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে, এটা কিন্তু পুরোটা রান্নাই হবে ফুল ফ্লেমে, এখানে কিন্তু চুলার আঁচটা কমানো যাবে না। তারপর এখানে আমি একটা সস রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি হচ্ছে হট টমেটো সসটা এক টেবিল চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস এক টেবিল চামচ পরিমাণ। তারপর আমি দিয়ে দিব সয়া সস, সয়া সসটা আমি দিব দুই টেবিল চামচ পরিমাণ এবং তার সাথে আমি দিয়ে দিব ভিনেগার, ভিনেগারটাও কিন্তু দিব দুই টেবিল চামচ পরিমাণ। আর তার সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। দিয়ে এখন আমি এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিব। তো তারপরে এর ভিতরে আমি দিয়ে দিব চিনি, চিনিও দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ। এখানে আপনারা একটু টেস্টটা চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। তো আমার আরেকটু চিনি লাগবে, তো আমার টোটাল দেড় চাম দেড় টেবিল চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে এতে আমার সসটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই সসটাই কিন্তু হচ্ছে এর মেইন উপাদান, যেটা এর টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো এদিকে আমার কিন্তু ফুলকপি এবং ক্যাপসিকামগুলো অলমোস্ট হয়ে গেছে। এগুলো তো আগে থেকেই কুক করা আছে, ফুলকপি তো আর হওয়ার কিছু নেই। ক্যাপসিকামগুলো আধা কুক হয়ে গেছে। তারপর আমি সসটা দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকাম এবং পেঁয়াজ বলেন টমেটো এগুলো সব শুধু সতে করে নিব, এগুলো কিন্তু ফুল কুক হবে না, একটা ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলেই খেতে মজা লাগে। এবং এর কালারটাও দেখেন একদম কিন্তু চেঞ্জ হবে না। তো সসটা দিয়ে আলতো হাতে আমি সব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি।
তো সবার শেষে এর ভেতরে আপনারা চাইলে একটু ঘি অথবা একটু বাটার অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবং দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তো এখানে আমি আধা চা চামচ পরিমাণ হচ্ছে ঘি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। দিয়ে এখন আবার একটু উল্টে পাল্টে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব আলতো হাতে। এখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ফুলকপি দেখা যাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং সবগুলো সবজি যদি আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। খুবই সহজে দেখেন তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু ফুলকপির মাঞ্চুরিয়ান। আশা করি ভালো লেগেছে। আমরা চিকেন মাঞ্চুরিয়ান খেয়ে থাকি, এটা হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান। এভাবে কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ হয়ে থাকে। এবং সবার শেষে এর উপরে একটু আমি তিল ছিটিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। এটাও অপশনাল, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এটা কিন্তু সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।